pH হল অ্যাসিড ক্ষার ও নিরপেক্ষতা নির্দেশক। উত্তর ঘ। pH এর মান দ্বারা পানিতে কিসের পরিমাণ পরিমাপ করা যায়? উত্তর হাইড্রোজেন। কোন সমীকরণের সাহায্যে বাফারের pH মান গণনা করা হয়? উত্তর হেন্ডারসন সমীকরণ ক। যদি কোনো যৌগের জলীয় দ্রবণ নীল লিটমাসকে লাল করে তাহলে সেটি অম্ল। ব্রোমোফেনল নির্দেশকের অম্লীয় বর্ণ? উত্তর হলুদ। pH স্কেলের বিস্তৃতি কত? উত্তর শূন্য থেকে চোদ্দ। বিশুদ্ধ পানির pH কত? উত্তর সেভেন। pH এর মান নিউট্রাল বা নিরপেক্ষ দ্রবণের জন্য কোনটি? উত্তর সেভেন। পানির pH এর মান সেভেন হলে তা নিরপেক্ষ পানি। উত্তর গ। মানুষের রক্তের pH কত? উত্তর সেভেন পয়েন্ট ফোর গ। এইচ প্লাস আয়ন ঘনমাত্রার ঋণাত্মক লগারিদমকে কি বলে? উত্তর pH ক। বিশুদ্ধ পানির pH মান কত? উত্তর সেভেন। pH মান সেভেন এর নিচে হলে দ্রবণটি অম্লীয়। অম্লের pH মান সাধারণত উত্তর শূন্য থেকে সেভেন খ, তবে সেভেনের চেয়ে কম। ক্ষারের pH মান সাধারণত উত্তর সাত থেকে চোদ্দ, তবে সাতের চেয়ে বেশি। কোন দ্রবণের pH সবচেয়ে বেশি ক্ষারধর্মী? উত্তর pH মান যখন এগারো। এখানে মনে রাখবেন যে সাতের চেয়ে যত বড় হবে ততই তার ক্ষারধর্মিতা বৃদ্ধি পাবে।